দেশের কোরআনের পাখি আল্লামা সাঈদীকে কারাগারে তারা বন্দী করে দুঃখে দুঃখে কষ্ট দিয়ে তারা ষড়যন্ত্র করে হত্যা করেছে। কথা বলেন ঠিক কিনা?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা ভিডিওটিতে যে মানুষটিকে দেখছেন ইনি 2-3 আগেও কিন্তু কোরআনের আলোচনা করে গেছে মানুষদের সামনে, কিন্তু এনাকে এমন ভাইরাল হবার একটা মনে যে নেশা জমেছে, তার কারণে আজকে তিনি সেই কোরআনের আলোচনা থেকে দূরে গিয়ে, আল্লাহর কোরআন থেকে দূরে গিয়ে, ইসলাম থেকে দূরে গিয়ে তিনি টিকটকার হয়ে গেছেন সে ভাইরাল হওয়ার জন্য।
মামুনুল হককে গ্রেফতার করা হয়, হাজার হাজার আলেমদেরকে গ্রেফতার করা হয়। মুসলমান মনে রাখতে হবে, এই দেশে একটা ইহুদি খ্রিস্টানদের এজেন্ট বাস্তবায়নের ষড়যন্ত্র চলতেছে। কথা বলেন ঠিক কিনা?
তিনি বলছেন যে তিনি নাকি এই কোরআনের আলোচনা আর করতে চান না, ইসলাম থেকে কোরআন থেকে বাইর হয়ে তিনি রঙিন জগতে যেতে চান। তিনি চায় যে তিনি ভাইরাল হবে, কিন্তু এই ভাইরাল হওয়ার জন্য তিনি যে আজকে সারা দেশের মানুষের কাছে ঘৃণার পাত্র হয়ে গেছে সেটা তিনি বুঝতে পারছে না। তিনি আলেম থেকে আজ টিকটকার হয়েছে এবং তিনি যে স্টাইলে চুল কেটেছে তার চুলটা একদম ইহুদি খ্রিস্টানদের মতো করে কেটেছে। তিনি যে কোরআনের আলোচনা করতো সারা দেশে, তার কিন্তু হাজার হাজার ভক্তরা ছিল, কিন্তু আজকে দেখা যায় যে তার ভক্তদের মধ্যে কিছু মানুষ তারা তার স্টাইলটা বেছে নিয়েছে। তিনি যে স্টাইলে চলাফেরা করছে, যে স্টাইলে চুল কাটতেছে, তার ভক্তরা কিছুটা তার স্টাইলটা বেছে নিয়েছে। তিনি যে আজকে টিকটকার হয়েছেন ভাইরাল হওয়ার জন্য, কিন্তু কয়েকদিন পর যাওয়ার দেখা যাবে হয়তো তিনি আবার হাজি হয়ে যেতে পারে, আগে যেরাম ছিল তার থেকে বেশি হুজুর হয়ে যেতে পারে। কিন্তু দেখো তিনি যখন এই কোরআনের আলোচনা আবার করতে আসবে তখন তাকে জুতা পিটা করা উচিত এই সমস্ত মানুষদেরকে। তো প্রিয় দর্শক শ্রোতা, বেশি কথা না বাড়িয়ে আপনারা নিজেরাই দেখে নিন যে তিনি আলেম থেকে কেন টিকটকার হলেন।
ওয়াজ ছেড়ে দিয়েছি, ওই লাইনে যেহেতু নাই, যেহেতু ওই লাইন ছেড়ে দিয়েছি বা আমি এটা ভিন্ন অবস্থানে চলে গিয়েছি বা এসে পড়েছি, আমার অবস্থানটা সম্পূর্ণই টোটালি চেঞ্জিং, বুঝতে পেরেছেন? ওয়াজ মাহফিল ছেড়ে দিয়েছি বা মসজিদে খেতাবাতের দায়িত্বে ছিলাম, এগুলো ছেড়ে দিয়েছি। তারপর আপনার মাদ্রাসায় মুহতামিম প্লাস প্রিন্সিপাল বা শিক্ষক হিসাবে দায়িত্বে ছিলাম, সবকিছু ছেড়ে দিয়েছি ভাই, কথা বুঝতে পেরেছেন? যাই হোক, আপনি আমাকে মহব্বত করে আগেও মনে হয় দুইবার দাওয়াত দিয়েছিলেন না, তারপরে আসলে আপনি যেরকম মহব্বত করে দাওয়াত দিয়েছিলেন এরকম ঠিক সবাই দাওয়াত দিয়েছিল, বা আমার ফিল্ডে জনপ্রিয়তা বা এলাকার মানুষ কি বলেছে, কতটুকু মুগ্ধ হয়েছে সেটা হয়তো আপনি ভালো জানেন, আমি সেটা বলতে পারবো না। আমি যেহেতু ওয়াজ করে সাথে সাথে চলে আসছি। তো এখন বিষয় হচ্ছে যে যেহেতু ছেড়ে দিয়েছি ওই বিষয়টা এখন আর করতে যাচ্ছি না। আসলে দেখেন যে প্রথমত হলো যে যেহেতু আমার এই পরিবর্তন, এটা হয়তো বিশাল একটা ব্যাপার, স্বাভাবিক ব্যাপার না।
প্রথমত আমি মনে করেন স্বাভাবিক স্থানে নেই, দুই নাম্বার আমার অনেক ঝামেলা এবং অনেক কিছুই প্রবলেমের শিকার আমি হওয়ার কারণেই আমি চেঞ্জিংটা হয়েছে। বাট কি ঝামেলা সেটা আপাতত আপনাকে বলবো না। আমি আসলে বিবাহ শাদী করি নাই, করার প্ল্যান পর্ব ছিল, কিন্তু এখন তো যেহেতু ওয়াজ মাহফিল ছেড়ে দিয়েছি সেটা হয়তো আরো দেরি হবে, কারণ একটা সাজানো গুছানো একটা সময় আমার কিন্তু ছিল, বা আমি ওই ইসলামী অঙ্গনে আমার ভালো জনপ্রিয়তা ছিল এবং হাজার হাজার মানুষ আমার ওয়াজ মাহফিলে আসতো। যে আসলে কি মন্তব্য করবে সেটা তো আসলে ভাবলে তাহলে এরকম করতাম না, সেটা আসলে ভাবি না, বা কি বলবে তারা, তারা খারাপ বলবে এটাই স্বাভাবিক। কিন্তু আসলে আমি আমার স্থানে ঠিক নেই, কথা বুঝতে পেরেছেন, ঠিক নেই, কিন্তু তারা কি বলবে বা বলবে না সেটা এটা ফ্যামিলি হোক বা ফ্যামিলি ছাড়া হোক, প্রবলেম তো অবশ্যই আছে, না হলে তো আর এরকমটা হয়নি আমার আর কি। আমি আমার জায়গা থেকে মানসিকভাবে সুস্থ নেই এক কথা। আসলে দেখেন, যারা কন্টেন্ট ক্রিয়েটর কিংবা ইউটিউবার এক একজন এক এক কথা বলবে। আসলে চুলটা এরকম করেছিলাম, এটা যে টিকটকারের যে স্টাইল এটা আসলে আমি জানতাম না। হ্যাঁ, যাই হোক, অনেকে বলতেছে যে আমাকে নাকি টিকটকারের মতো লাগতেছে। আমি বিকল্প চুলের ব্যাপারে ব্যবস্থা এবং কর্মসূচি নিব, কিন্তু এখন আপাতত যে বিষয়টা হচ্ছে যে আমি কোনো মেয়ের পাল্লায় কিংবা কোনো মেয়ের প্রেমে পড়িনি, কারণ আমি আমার লাইফের শুরু থেকে এই পর্যন্ত আর কি, এটা বললে হয়তো আপনি না, এটা সবাই অবাক হয়ে যাবে যে মানুষ আমাকে বলে যে আল্লাহ পাক আপনাকে মাশাআল্লাহ চমৎকার চেহারা দিয়েছে, নাইস, ফার্স্ট ক্লাস, তো আপনি কয়জনের সাথে রিলেশন করেন বা প্রেম করেন? আসলে দেখেন, আমি কোনো মেয়ের সাথে রিলেশন প্রেম কারোর সাথেই কিছু করি না, আমি সবসময় আমার লাইফ নিয়ে থাকি। কিন্তু আসলে কিছু চাপের, মানসিক চাপের কারণে মানসিকভাবে অসুস্থ হয়ে আমি সবকিছু ছেড়ে দিয়েছি, এটাই হলো মূল বিষয়। কিন্তু কোনো মেয়ে ফান্দে বা প্রেমে কিংবা সেকা মেকা এইসব আমি দেখিও নাই কখনো, বা দেখতে চাও না, বা ওই বয়সটা আমার আছে কিনা, বয়স তো অবশ্যই আছে, যেহেতু আমি এখনো ইয়াং, বয়স আমার অল্প। তো বিষয়টা হচ্ছে যে আমি আমার জীবনের শুরু থেকে, লাইফের শুরু থেকেই এ পর্যন্ত কারো কোনো মেয়ের সাথে মেসেজ, প্রেম, প্রীতি, ভালোবাসা এগুলো কখনো করি নাই। তার কারণ হলো আমি আমার লাইফটাকে সবসময় লেখাপড়ার ভিতরে ব্যস্ত ছিল, যে কারণে আমি অল্প বয়সে অনেক লেখাপড়া করেছি, আল্লাহ পাক আমাকে তৌফিক দিয়েছে, এই জন্য আমি পড়েছি। এই জন্য আর কি ওই সময়টা পাই না যে একটা মেয়ের সাথে আড্ডা দিব।
তো প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই আলেম নামের কুলাঙ্গারের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থেকে থাকে কিংবা কোনো মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।